নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। গতকাল অর্থাৎ পাঁচই জুন হরিণঘাটা বাজারের কার্তিক সিংহের ননীপ্রভা ভবনে অনুষ্ঠিত হল এক রবীন্দ্র নজরুল সন্ধ্যা। আয়োজন করেছিল হরিণঘাটা বসুন্ধরা। অনুষ্ঠানের শুরুতে রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে মালা দিয়ে সম্মান জ্ঞাপন করা হয়। পরে রবীন্দ্রনাথ ও নজরুল ইসলাম সম্পর্কে আলোকপাত করেন বসুন্ধরার সহসভাপতি তথা অদ্য অনুষ্ঠানের সভাপতি প্রাক্তন শিক্ষক সত্যেন্দ্রনাথ রায় ও বসুন্ধরার যুগ্ম সহসম্পাদক সুব্রত সরকার। উপস্থিত বক্তব্য রাখেন বসুন্ধরার সম্পাদিকা সান্ত্বনা চট্টোপাধ্যায় ও বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবী কার্তিক সিংহ। উল্লেখ করা যায়, এদিন ছিল বিশ্ব পরিবেশ দিবস, তাই অনুষ্ঠানে একশোটি গাছ বিতরণ করেন কার্তিক সিংহ মহাশয়। অনুষ্ঠান ভরাট অনুষ্ঠানে ভরাট ছিল নাচ গান আবৃত্তি দিয়ে। উল্লেখযোগ্য কোরাস টিম এর মধ্যে ছিল বসুন্ধরা ও জাগুলির মেঘমল্লার এবং হরিণঘাটা সাংস্কৃতিক সংস্থার সঙ্গীত টিম। রিপোর্ট ও ক্যামেরা দীপক মুস্তাফি ও গৌর ঘোষ।
বসুন্ধরা অত্যন্ত দরদি সমাজসেবী এবং আমাদের এই এলাকার বিশিষ্ট ব্যবসায়ী, যিনি সমস্ত সমাজ সেবার কাজে নিজেকে আন্তরিকভাবে নিয়োজিত করেছেন, করছেন। তার রক্তের মধ্যে রয়েছে তার পিতৃপুরুষের, তিনি সানন্দে আন্তরিকতার সাথে এই হলঘরটি আমাদের জন্য অনুষ্ঠান করার জন্য দিয়েছেন, তাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সকল আজকের এই অনুষ্ঠানে আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের মূল্যবান সময় আমাদের বসুন্ধরাকে অনুপ্রাণিত করার।
গড় করে উঠেছে, কিন্তু দারিদ্র তো তাকে পেয়ে বসছে। সে সেই সময় দারিদ্র মোচন করবার জন্য সে রুটির কাজ, বেকারিতে পর্যন্ত কাজ করেছে। বেকারি মানে রুটি বানানোর কাজ করত। কালীন তার যে চিকিৎসা, সেই চিকিৎসাও কিন্তু সেইভাবে হয়নি, কেউ সেইভাবে পাশে দাঁড়ায়নি। তৎকালীন প্রধানমন্ত্রী ফজলুল হকের কাছে চিঠি যায় যে আমার এই কবি নজরুলের চিকিৎসার দায়িত্ব না হোক, কিন্তু সেইভাবে।
আঠারোশো শতাব্দীতে ওনারা দুজনে এই সুন্দর পৃথিবীতে এসেছিলেন শেষের দিকে। তাই ওনাদের সবাইকে আমি প্রণাম জানাবো। ওনারা দুজনের দুজনেই পুরো কেউ কাউকে বাদ দিয়ে বলা যায় না। আমি বিশ্ব পরিবেশের উপর দিকটা আমি চলে যাব। নজরুল এবং রবীন্দ্রনাথের উপরে আপনার নজরুল আমাদের বিদ্রোহী কবির উপরে আমাদের সুব্রতদা অনেক কিছুই বললেন, কাকা।